আসসালামু আলাইকুম। কম সময়ের মধ্যে মজাদার বিরিয়ানি সবাই চায়। তো আজকে এমন একটা বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি যে বিরিয়ানি সকল বিরিয়ানিকে হার মানাবে। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে চাউলগুলো ধুয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে মাংসগুলো পাতিলে নিয়ে নিচ্ছি। মাংসগুলোকে আমি আগে থেকে ক্লিন করে পানি জড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রথমে তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে আদা পেস্ট, তারপর রসুন পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর একটা টমেটোকে আমি কিউব করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিয়েছি এবং এর সাথে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, লং এলাচ, গোলমরিচ সব দিয়ে দিয়েছি এবং হলুদের পাউডার দিয়েছি ওয়ান স্পুন, ধনিয়া পাউডার দিয়েছি ওয়ান স্পুন এবং জিরা পাউডার দিয়েছি ওয়ান স্পুন এবং টু স্পুন দিয়েছি বিরিয়ানি মশলা। এখানে বিরিয়ানি মশলাটা আমি বাসায় বানিয়েছি। তো এর সাথে আমি রেড চিলি পাউডারে দিয়েছি হাফ টি স্পুন এবং কাশ্মীরি চিলি দিয়েছি হাফ টি স্পুন। এখন সব কিছু দেওয়ার পর এর মধ্যে আমি টু টেবিল স্পুন দই দিয়ে দিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা। এখন সব উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি মাংস রান্নার ক্ষেত্রে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এই মশলা দিয়ে আমি আজকের বিরিয়ানিটা রান্না করব। তো একটু তেল কম হচ্ছে মনে হয়, সেজন্য আমি আরও একটু তেল, সরিষার তেল অ্যাড করে দিব এর সাথে। এভাবে হাত দিয়ে মেখে আমি এটা চুলায় উঠাই দিব। মাংসটা যখন একদম ফুটে যাবে, প্রপারলি রান্না হয়ে যাবে, তারপর সেই মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখন আমি চুলায় উঠে দিচ্ছি, তারপর নেক্সট স্টেপে চলে যাচ্ছি। তো এদিকে আমি ভাত দিয়েছিলাম চুলায়, সেটাও হয়ে গেছে। আমি আধা সিদ্ধ অবস্থায় চুলা থেকে নামিয়ে নিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য চলে এসেছি। একটা পাতিল নিয়ে আমি এর মধ্যে আবার টু টেবিল স্পুন সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা আমি রান্নার পরে ব্যবহার করব। এখন বেরেস্তাটা উঠাই নিব। বেরেস্তা উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও একটু তেল দিয়ে এখন যে চালটা আমি ফুটিয়ে রেখেছিলাম, অর্ধ সিদ্ধ অবস্থায় রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আমি আরও একটু কষাই নিব। এক্ষেত্রে চালটা একটু সিদ্ধ হলে হবে, কারণ এখানে আমি আবারও কুক করব। যদি বেশি সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে ভাতটা জর্জরে হবে না। তো ভাতটা জর্জরে রাখার জন্য চালটা অর্ধ সিদ্ধ অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে।
আর আপনারা চাইলে এক্ষেত্রে চাল সিদ্ধ না করেও এটা করতে পারেন, চালটা একদম কষিয়ে তারপরে এর মধ্যে মাংস দিতে পারেন। তো এখন আমার ভাতটা কষানো হয়ে গেছে, চালটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি রান্না করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আমার মাংসটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন নিশ্চয়ই এটা কালারটা কতটা সুন্দর এসেছে। এটা কিন্তু অনেক মজা হয়েছে। হাতে মাখিয়ে মাংস রান্না করলে কিন্তু বেশি মজা হয়। তো আজকে এখানে আমি এক কেজি চালের জন্য দেড় কেজি মাংস নিয়েছি। চালের ক্ষেত্রে মাংস যদি একটু বেশি হয় সেক্ষেত্রে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখন আমি মাংস আর যে চাল, অর্ধসিদ্ধ চাল, সেটা ভালো করে মিক্স করে আবারও একটু কষাই নিব। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটা দমে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ভাতটা একদম কুক হয়ে গেছে। তো এর মধ্যে আমি কয়েকটা আলু বকরা অ্যাড করে দিয়েছি এবং এর উপরে একটু করে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি এবং ধনিয়া কুচি, ধনিয়া পাতা কুচিও অ্যাড করে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি। এভাবে এগুলো দিয়ে আমি আবারও ডেকে দিব। ডেকে বিশ মিনিট চুলায় রাখবো। তারপর চুলা থেকে নামিয়ে ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এই সহজ রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পর বিরিয়ানি রেডি হয়ে গেল। কত সুন্দর বিরিয়ানি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।